এটা হচ্ছে শ্রীযন্ত্রম, লক্ষ্মী দেবীর অষ্টম লক্ষ্মী আছে। লক্ষ্মী দেবীর এক একটা রূপ, এক এক অবতার এক একভাবে, বীরালক্ষ্মী, বিজয়ালক্ষ্মী, ধান্যলক্ষ্মী, ঐশ্বরিয়া লক্ষ্মী, আদি লক্ষ্মী, গজা লক্ষ্মী, ধানা লক্ষ্মী আর সান্ত্বনা লক্ষ্মী, অষ্টম লক্ষ্মী আছে। আর যন্ত্র এই যে মাঝখানে, এই যে যন্ত্র, শ্রীযন্ত্রম।
এই যে
হ্যাঁ, তো বটে।
এই যে
যে কোনো পুজোতে দেখবেন সত্যনারায়ণ করুন, যাই করুন, সিদ্ধিটার
আচ্ছা, আপনি আমি ওই যে ছিন্নি করে দিয়েছি, ওইটা একটু উঁচু করে দেবেন।
যা বলছি না, যে কোনো পুজো করুন, সিদ্ধি আর তিলটা লাগে মাস্ট।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি নাও ভুলে যায় দিতেই ব্যাপারটা না, বলে দিলাম।
হুম,
সিদ্ধি আর কালো তিলটা লাগে।
এই যে পঞ্চশস্য,
হ্যাঁ, ওইটাই বললাম। ধন্যবাদ, ধন্যবাদ।
এইটার মধ্যে ধান আছে।
আমাদের জায়ের ঘরে Lakshmi পুজো হচ্ছে, উপরে হলো না, নিচের ঘরে হচ্ছে। ছবি, মা লক্ষ্মীর ছবি নিচে নিয়ে আসা হয়েছে, নিচের ঘরে পুজো হচ্ছে।